আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমাদের কেমিস্ট্রির প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটিতে অসংখ্য কিউআর কোড রয়েছে। তুমি যখন কোনো সমস্যা নিয়ে সমাধান করতে যাবে, সেক্ষেত্রে যদি কোনো অসুবিধা অনুভব করো, তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নটা তোমার জন্য আরেকটু সহজ হবে বলে আমরা মনে করি। আজকের পর্বে চলো আমরা এরকমই একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটা প্রশ্ন। উদ্দীপকে কি বলছে? এ, বি এবং সি তিনটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে আট, সতেরো আর বিশ। এখন তোমাকে পারমাণবিক সংখ্যা দেখে বুঝতে পারতে হবে যে এ, বি, সি দিয়ে কোন মৌলগুলোকে বুঝাইছে। দেখো, এ এর পারমাণবিক সংখ্যা যেহেতু আট বলছে, তাহলে চলো আমরা গণনা করি। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. তার মানে এ দিয়ে অক্সিজেনকে বুঝাইছে। এরপরে বি হচ্ছে সতেরো নাম্বার মৌলটা, তাহলে আমরা সতেরো পর্যন্ত গণনা করলে কি পাবো? ক্লোরিন পাবো, তাই না? আর সিতে হচ্ছে তোমার বিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, সেটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম। তাহলে অক্সিজেন, ক্লোরিন আর ক্যালসিয়াম, এই তিনটা মৌলের কথা বলছে। এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। দেখো তো কি বলছে, আইসোটোপ কাকে বলে, জার্মেনিয়ামকে অপধাতু বলা হয় কেন? তারপরে বলছে যে এ মৌলটি দ্বি পরমাণু দ্বিপরমাণুক অণু গঠন করে, ডায়াগ্রাম সহ ব্যাখ্যা করতে বলছে। এ পরমাণুটা কি ছিল আমাদের? অক্সিজেন ছিল। অক্সিজেন হচ্ছে তোমার দ্বি পরমাণুক দ্বি পরমাণুক অণু গঠন করে কি জন্য? কারণ এটা হচ্ছে তোমার সর্বশেষ কক্ষপথে যেই যেই সংখ্যক ইলেকট্রন আছে ওই সংখ্যক ইলেকট্রনগুলা ওরা একই ধরনের পরমাণু, মানে একটা অক্সিজেন পরমাণু আবার আরেকটা অক্সিজেন পরমাণু, ওরা হচ্ছে একসাথে শেয়ার করার মাধ্যমে, একসাথে মনে করো অনেকগুলো অক্সিজেন গ্যাস এই জায়গায় আছে, ওরা কি করবে পরস্পরের ভিতরে তোমার ওই ইলেকট্রনগুলো সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন কিছু শেয়ার করার মাধ্যমে অণু গঠন করবে। তাহলে ওরা একই পরমাণু দিয়ে, মানে একই পরমাণু দিয়ে একটা অণু গঠিত হয়, যার জন্য ওকে আমরা কি বলবো? দ্বিপরমাণুক বলবো। এরপরে বি ও সি মৌল দ্বারা গঠিত যৌগের দ্রবণীয়তা বিশ্লেষণ করো। বি আর সি মৌল দিয়ে গঠিত যৌগটা কি হবে? বি ছিল আমাদের ক্লোরিন আর ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড। এই ক্যালসিয়াম ক্লোরাইড যেহেতু একটা আয়নিক যৌগ, আমরা জানি ক্যালসিয়াম ওর সর্বশেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন দান করে দিবে, আর ক্লোরিন কি করবে? একটা করে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় সেটাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধনে আবদ্ধ যে কোনো যৌগ পানিতে দ্রবীভূত হয়। কি জন্য? কারণ তাদের হচ্ছে ধনাত্মক ঋণাত্মক আয়ন থাকে, পানিতেও আংশিক ধনাত্মক আর ঋণাত্মক আয়নগুলার সাথে ওরা যায় হচ্ছে যুক্ত হয়। এখন চলো প্রশ্নটা বুঝতে পারার পরে আমরা এখন উত্তরে যদি যাই, আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলোও করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এখন দেখো আইসোটোপ কাকে বলে? আইসোটোপ হচ্ছে এরকম মৌলের পরমাণু, মানে যে সকল মৌলের পরমাণুগুলোর পারমাণবিক সংখ্যা সেম সেম হবে, পারমাণবিক সংখ্যা একই থাকবে কিন্তু ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যা হবে আলাদা, তাদেরকে আমরা কি বলবো? পরস্পরের আইসোটোপ বলবো। দেখো এই জায়গায় তাকাও, তুমি এভাবে মনে রাখতে পারো, আইসোটোপ যে কথাটা ওর লাস্টে কিন্তু প আছে, তাহলে তুমি প দিয়ে প্রোটন অথবা পারমাণবিক সংখ্যা সেম সেম হবে, আইসোটোপ প্রোটন বা পারমাণবিক সংখ্যা সেম সেম। এরকম যদি হইতো কোনো মৌলের পরমাণু সমূহের ভর সংখ্যা যদি সেম হইতো, ভর সংখ্যা সেম হইলে ওই পরমাণু দুইটাকে আমরা পরস্পরের আইসোবার বলতাম। আবার যদি মনে করো নিউট্রন সংখ্যা, কোনো মৌলের পরমাণু সমূহের নিউট্রন সংখ্যা যদি সেম সেম হইতো তাহলে আমরা ওই পরমাণুগুলোকে পরস্পরের আইসোটোন বলতাম। এভাবে তুমি মনে রাখতে পারো শেষের যে ওয়ার্ডটা আইসোবার, তারপরে আইসোটোন। দেখো এখানে লাস্টে কি আছে? দন্তান্ন আছে, যার জন্য এখানে কি হবে? নিউট্রন সংখ্যা সেম হবে। এখানে কি আছে দেখো বার, ভর, ভর সংখ্যা সেম হবে। আবার এখানে কি আছে? প আছে, তার মানে এই জায়গায় হচ্ছে তোমার প্রোটন সংখ্যা একই থাকবে, যে প্রোটন সংখ্যা একই। তাহলে এই বোর্ডে এইবার হচ্ছে তোমার আইসোটোপ দিল, পরের বার তো আইসোটোপ নাও দিতে পারে, আইসোবার অথবা আইসোটোন দিতে পারে, যার জন্য আমরা জেনে রাখলাম যে আইসোবার কথা শেষে যদি মানে নামের শেষে বার আছে তার মানে ভর সংখ্যা সেম হবে, আইসোটোন শেষে দন্তান্ন আছে তার মানে নিউট্রন সংখ্যা সেম হবে। দেখো আইসোটোপ শেষে প আছে তার মানে প্রোটন সংখ্যা একরকম হবে। তাহলে তো আমরা এভাবে মনে রাখতে পারি। তারপর দেখো জার্মেনিয়ামকে অপধাতু বলা হয় কেন? এখন অপধাতু, ধাতু অধাতু আমরা তাদেরকে বলি যাদের সর্বশেষ কক্ষপথে তোমার একটা দুইটা তিনটা ইলেকট্রন থাকে, ওরা ওই ইলেকট্রনগুলো দান করে দেয়, দান করার মাধ্যমে ওরা ধাত মানে ওদেরকে আমরা ধাতু বলি, এটা ধাতুর একটা বৈশিষ্ট্য। আবার অধাতু কাদেরকে বলি? যাদের সর্বশেষ কক্ষপথে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন থাকে, ওরা একটা দুইটা তিনটা করে ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এই বৈশিষ্ট্য যাদের থাকে, অর্থাৎ গ্রহণ করার বৈশিষ্ট্য, সর্বশেষ কক্ষপথে যারা পাঁচ ছয় সাতটা ইলেকট্রন ধারণ করে তাদেরকে আমরা বলি অধাতু। এখন ধাতু আর অধাতুর মাঝামাঝি একটা স্টেজ আছে যেখানে কি হয়, ইলেকট্রন সংখ্যা আমি বলছি ধাতু হইলে এক দুই তিন থাকবে আর অধাতু হইলে পাঁচ ছয় সাত থাকবে। এখন মাঝখানের যে সংখ্যাটা চার, অর্থাৎ অষ্টক পূরণ করতে আমাদের আটটা ইলেকট্রন লাগে, তাই না? সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন লাগবে আমাদের। এখন আটটা ইলেকট্রন হওয়ার জন্য তুমি একে মানে এক দুই তিন থাকলে তুমি দান করে দিতে পারতেছো, পাঁচ ছয় সাত থাকলে তুমি গ্রহণ করতে পারতেছো। কিন্তু মনে করো তোমার কাছে মাঝামাঝি একটা সংখ্যা আছে, চারটা আছে, তুমি হয় এই চারটা দান করে দাও তাহলে তুমি অষ্টক পূরণ করতে পারবা, অথবা আরো চারটা গ্রহণ করো তাহলেও তুমি অষ্টক পূরণ করতে পারতেছো। তাহলে দেখো তুমি যখন মাঝামাঝি একটা স্টেজে আসো, হয় চারটা তুমি চারটা তোমার কাছে আছে, তুমি এই চারটা বেরও করে দিতে পারো অথবা আরো চারটা গ্রহণ করতে পারো। এরকম যেই মানে পরমাণুগুলা বা মৌলগুলা, ওদেরকে আমরা কি বলবো? অপধাতু বলবো। দেখো যেসব মৌল ধাতু ও অধাতু উভয় শ্রেণীর ধর্ম প্রকাশ করে তাদেরকে অপধাতু বলে। ধাতু অধাতুর উভয়ের ধর্ম বলতে ধাতু ত্যাগ করবে, অধাতু গ্রহণ করবে, এই দুইটা ধর্মই আমরা অপধাতুর ক্ষেত্রে দেখতে পাই। দেখো জার্মেনিয়ামের যোজ্যতা স্তরে চারটা ইলেকট্রন থাকে। এখন চারটা ইলেকট্রন তোমার অষ্টক পূরণ করতে আরো চারটা লাগবে, আরো চারটা লাগলে তুমি ওই চারটা গ্রহণও করতে পারো বাইরে থেকে, অথবা তোমার চারটা তুমি ছেড়েও দিতে পারো। এই ইলেকট্রনগুলো ছেড়ে দিলে তুমি ধাতুর মতো ধর্ম প্রদর্শন করলা, আবার যদি গ্রহণ করো তাহলে অধাতুর মতো ধর্ম প্রদর্শন করলা। যেহেতু মাঝামাঝি পর্যায়ে এই গ্যালিয়াম জার্মেনিয়ামটা, সেক্ষেত্রে আমরা ওকে কি বলতে পারবো? অপধাতু বলতে পারবো। এরপরে আমাদের কি বলছিল, এ মৌলটি দ্বি পরমাণু দ্বি পরমাণুক অণু গঠন করে। এ আমাদের কি ছিল? আট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট অক্সিজেন ছিল, তাই না? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। এখন অক্সিজেন দ্বি পরমাণুক অণু গঠন করে বলতে দেখো ও অক্সিজেন অক্সিজেনের সাথেই ইলেকট্রন শেয়ার করতেছে। এখানে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, দেখো তো অক্সিজেনের আট পারমাণবিক সংখ্যা, সেক্ষেত্রে one S two, two S two, two P four. এখন সামনে যেহেতু ওয়ান আছে তার মানে ওর প্রথম কক্ষপথটাতে দুইটা ইলেকট্রন থাকবে। এরপর দেখো two S two, two P four, তার মানে ওর দ্বিতীয় যে কক্ষপথটা, দ্বিতীয় কক্ষপথে চার পাঁচ ছয়, ছয়টা ইলেকট্রন থাকবে। এখন ছয়টা ইলেকট্রন যদি থাকে ওর অষ্টক পূরণ করতে আরো দুইটা লাগে, তাই না? এখন ও এই দুইটা কি করবে, আরেকটা অক্সিজেনের সাথে শেয়ার করবে। দেখো ডায়াগ্রাম যদি আমরা আঁকি, প্রথমে অক্সিজেন, এরপরে প্রথম কক্ষপথটাতে তাকাও, একটা দুইটা, দুইটা ইলেকট্রন আছে এই জায়গায়। এরপরে দ্বিতীয় কক্ষপথে, আমরা জানি প্রথম কক্ষপথে শুধুমাত্র দুইটা ইলেকট্রনই থাকতে পারে, দ্বিতীয় কক্ষপথটার দিকে তাকাও, আর বাকি যে ইলেকট্রনগুলো থাকে, এখানে ওর আটটা ইলেকট্রন আছে, দুইটা প্রথম কক্ষপথে বসে গেছে, আর কয়টা থাকে? আরো ছয়টা থাকে। তাহলে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তার মানে ছয়টা ইলেকট্রন ওর আছে, ওর আরো দুইটা হইলে ও অষ্টক পূরণ করতে পারবে। আবার এরকমই আরেকটা অক্সিজেন, সেক্ষেত্রেও তো সেম হবে, তাই না? প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন বসে গেল, আর বাকি ছয়টা দ্বিতীয় কক্ষপথে আছে। এখন ওদের দুইজনেরই এক জোড়া করে ইলেকট্রন লাগবে অষ্টক পূরণ করার জন্য। তখন ওরা যখন ওরা ওদের আশেপাশ থেকে যদি কোনো দাতা পরমাণু না পায়, অর্থাৎ কোনো ইলেকট্রন গ্রহণ করার জন্য যদি না পায়, সেক্ষেত্রে ওরা কি করবে, নিজেদের ভিতরে ইলেকট্রন শেয়ার করবে। দেখো অক্সিজেন দুইজনেই একসাথে ইলেকট্রন, ওর শেষ কক্ষপথে যে তিন জোড়া ইলেকট্রন আছে ওই তিন জোড়া ভিতরে এক জোড়া করে ওরা শেয়ার করবে। এই অক্সিজেনটা দেখো ওর এক জোড়া এই অক্সিজেনটার সাথে শেয়ার করতেছে, তাহলে দুইজনে যেহেতু শেয়ার করতেছে, এখন তুমি গুনে দেখো এখানে এক জোড়া, দুই, তিন, চার, চার জোড়া ইলেকট্রন কিন্তু হয়ে গেছে। এখানে শেয়ারকৃত যে ইলেকট্রন জোড়, দেখো এখানে দুই জোড়া ইলেকট্রন আছে, শেয়ারকৃত দুই জোড়া ইলেকট্রন ওরা দুইজনেই সমানভাবে, মানে ওদের যে কক্ষপথটা, সর্বশেষ কক্ষপথে এই ইলেকট্রনগুলো দুইজনের কাছেই সমানভাবে হচ্ছে ঘুরতে থাকবে। তাহলে কি হইলো, ওই এক দুই জোড়া ইলেকট্রন ওরা দুইজনেই পাইলো। তাহলে এবার গুনে দেখো তো এক জোড়া, দুই জোড়া, এখানে তিন, চার, চার জোড়া ইলেকট্রন, তার মানে আটটা ইলেকট্রন ওদের হয়ে গেছে। তাহলে দুই জোড়া, দুইটা অক্সিজেনের কি হইলো, চার জোড়া করলে এই করে ইলেকট্রন ওদের সর্বশেষ কক্ষপথে আসলো, তার মানে ওরা অষ্টক পূরণ করতে পারলো। এরকম অষ্টক পূরণ করাই হচ্ছে যে কোনো পরমাণুর উদ্দেশ্য, মানে ওরা সবাই স্থিতিশীল অবস্থায় থাকতে চায়, অন্য কারো থেকে ইলেকট্রন নিতেও চায় না, দিতেও চায় না, যার জন্য ওরা সর্বশেষ কক্ষপথটাতে আটটা করে ইলেকট্রন ধারণ করে। এই আটটা করে ইলেকট্রন ধারণ করার মাধ্যমে ওরা সর্বোচ্চ স্থিতিশীল অবস্থায় থাকে। তাহলে এখানে অক্সিজেন পরমাণুটা কি করলো, নিজের মতো আরেকটা অক্সিজেন পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করলো, যার জন্য আমরা কি বলবো, ওকে দ্বিপরমাণু অণু বলবো। এরপরে দেখো আমাদের কি বলছিল যে বি আর সি পরস্পর যে যৌগটা গঠন করবে ওটা পানিতে দ্রবীভূত হবে কিনা। বি আর সি আমাদের কি ছিল, ক্যালসিয়াম আর ক্লোরিন ছিল। এখন ক্যালসিয়াম আর ক্লোরিন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে পরস্পর বন্ধন গঠন করবে। দেখো ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, আমরা জানি। ক্যালসিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস করো, ওর প্রোটন থাকে বিশটা, অর্থাৎ প্রোটন যেই কয়টা ইলেকট্রনও সেই কয়টা। তাহলে আমরা চলো এটা ইলেকট্রন বিন্যাস যদি করি, one s two, two s two, two p six, three s two, three p six, four s two. তাহলে দেখো প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষপথে ছয় সাত আট, আটটা ইলেকট্রন থাকবে। এরপরে তৃতীয় কক্ষপথে ছয় সাত আট, আটটা ইলেকট্রন থাকবে, আর চতুর্থ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে। এখন তোমার অষ্টক পূরণ করার জন্য, এখন দেখো ক্যালসিয়াম কি করবে, অষ্টক পূরণ করার জন্য ও ওর দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে, মানে ওর সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন হওয়া লাগবে। এখন তুমি বলো ওর কাছে দুইটা আছে, আরো ছয়টা ওর গ্রহণ করা লাগবে। ছয়টা গ্রহণ করা বেশি সহজ নাকি দুইটা ছেড়ে দেওয়া সহজ? অবশ্যই দুইটা ছেড়ে দেওয়া সহজ, যার জন্য ক্যালসিয়াম কি করবে, ওর সর্বশেষ কক্ষপথে এই ইলেকট্রন দুইটা ছেড়ে দিবে। এরপরে আমাদের আরেকটা কি ছিল, ক্লোরিন ছিল। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো। এখন চলো সতেরো যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, one s two, two s two, two p six, three s two, three p five, সতেরোটা। এখন দেখো প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষপথে ছয় সাত আট, আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন। তাহলে অষ্টক পূরণ করতে আটটা লাগে, এখানে ওর অলরেডি সাতটা আছে, ওর আর একটা ইলেকট্রন লাগবে। এখন ওর সাতটা ত্যাগ করে দেওয়ার চেয়ে একটা গ্রহণ করা সহজ, যার জন্য ক্লোরিন কি করবে, একটা করে ইলেকট্রন গ্রহণ করবে। এখন এই যে ক্যালসিয়াম যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিল না, ওই দুইটা ইলেকট্রন থেকে একটা যদি ক্লোরিন গ্রহণ করে নেয় তাহলেই তো কাজ শেষ, তাই না? ক্যালসিয়াম, চলো আমরা যদি ওর ডায়াগ্রামটা আঁকি, চারটা কক্ষপথ থাকবে, তাই না? প্রথম কক্ষপথে দুইটা করে ইলেকট্রন থাকে, পরবর্তী কক্ষপথে তোমার আটটা, সর্বশেষ কক্ষপথে দুইটা। এখন এই দুইটা কি করবে, ক্লোরিনকে একটা একটা করে দিয়ে দিবে। মনে করো এখানে একটা ক্লোরিন পরমাণু আছে যে সাতটা ইলেকট্রন নিয়ে বসে আছে, প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে আটটা, পরের কক্ষপথে সাতটা। এখন ওর অষ্টক পূরণ হইতে আর একটা লাগে। এখন কি করবে, এইখানে তোমার একটা ইলেকট্রন এই ক্লোরিনটাকে নিয়ে দিয়ে দিবে, এদিকে মনে করো আরেকটা ক্লোরিন আছে, ওকে এই ইলেকট্রনটা দিয়ে দিবে। এখন ইলেকট্রন যখন দিয়ে দিল তখন কি হবে, ওর সর্বশেষ যে কক্ষপথটা, ওই কক্ষপথে যেহেতু ইলেকট্রন নাই তাহলে এটার আমাদের দরকার নেই। এখানে তোমার সর্বশেষ কক্ষপথটা মানে ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ আমাদের দেখানো লাগবে না। এরপরে এই একটা ইলেকট্রন ক্লোরিন পেয়ে গেল। এখন তুমি গুনে দেখো তো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তার মানে আটটা ইলেকট্রন ওর কাছে হয়ে গেছে। এখানে ক্লোরিনেরটা গুনো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওর কাছেও আটটা ইলেকট্রন হয়ে গেছে। তাহলে আটটা আটটা ইলেকট্রন ধারণ করাই তো ওদের উদ্দেশ্য ছিল, তাহলে ওরা কিন্তু দেখো অষ্টক পূরণ করে ফেলছে, তার মানে স্থিতিশীল অবস্থায় আছে। এখন ক্যালসিয়াম যেহেতু দুইটা ইলেকট্রন দান করে দিল, তার মানে ও ধনী, ও ধনী দেখেই তো দান করতে পারছে, তাহলে ওর মাথার উপর আমরা দিব ধনাত্মক আয়ন। ক্লোরিন কি করলো, একটা ইলেকট্রন গ্রহণ করলো, তার মানে ও ক্যালসিয়ামের কাছে কিন্তু ঋণী হয়ে গেল, তাহলে আমরা ওর মাথার উপর কি দিব, ঋণাত্মক সাইন দিব। এখন ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়েছে, আর ক্লোরিন দুই একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। দেখো যেহেতু এখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটছে, যার জন্য আমরা এটাকে কি বলবো, আয়নিক বন্ধন বলবো। এখন আয়নিক বন্ধনের ভিতর আমরা এই যে ধনাত্মক আর ঋণাত্মক আয়ন দেখতেছি। এরপরে দেখো পানি যে অণুটা, মানে পানির অণুতেও কিন্তু আমরা ধনাত্মক আর ঋণাত্মক আয়ন দেখতে পাই। দেখো আমি যদি পানির অণু লিখি, আমরা কি জানি এইচ টু ও, তাই না? এখন একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত থাকবে। ডায়াগ্রামে যদি আমি তোমাদেরকে দেখাই, অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে? প্রথম একটা অক্সিজেন, ওর প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, আর পরের কক্ষপথে কয়টা থাকবে? ছয়টা ইলেকট্রন। এখন এই যে এক এক জোড়া ইলেকট্রন, মানে এক জোড়া দুই জোড়া ইলেকট্রন আছে, ওর আরো দুইটা ইলেকট্রন লাগে অষ্টক পূরণ করার জন্য, যেটা ও কি করবে, হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করবে। হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করলে ও কি করলো, দেখো এই জায়গায় অষ্টক কিন্তু পূরণ হয়ে গেছে। তাহলে হাইড্রোজেনের সাথে ও একটা করে দুইটা হাইড্রোজেনের সাথে একটা করে ইলেকট্রন শেয়ার করতেছে, কিন্তু ইলেকট্রন এই জায়গায় শেয়ার করলেও অক্সিজেন কি করবে, ওই ইলেকট্রনটাকে নিজের দিকে বেশি পরিমাণে টানবে। সেক্ষেত্রে দেখো হাইড্রোজেনের যে এই ইলেকট্রনটা, ও কি করবে, অধিকাংশ সময় তোমার অক্সিজেনের পাশে ঘুরবে। অক্সিজেনের পাশে ঘুরতে থাকলো, একটা সময় যায় হাইড্রোজেনকে হাই, আবার ঘুরতে থাকবে, হ্যালো, আবার ঘুরতে থাকবে। হাইড্রোজেন কিন্তু এই ইলেকট্রনটা অল্প পাচ্ছে, যদিও এটা হাইড্রোজেনেরই ইলেকট্রন। এরপরে দেখো আরেকটা যে এই হাইড্রোজেনটা, এটার ক্ষেত্রেও সেম হবে, অক্সিজেন এই ইলেকট্রনটা অধিক সময় পাবে, মানে অক্সিজেনের পাশে ঘুরতে থাকবে, হাইড্রোজেনের পাশে অল্প একটু যাবে, আবার এখানে ঘুরতে থাকবে, আবার। এখন ওরা ইলেকট্রন শেয়ার করতেছে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ওরা দুইজনেই অষ্টক আর দ্বিত্ব পূরণ করতেছে। হাইড্রোজেন কি করলো, দ্বিত্ব পূরণ করলো, কি জন্য? দুইটা ইলেকট্রন যদি সর্বশেষ কক্ষপথে ধারণ করে সেক্ষেত্রে আমরা কি বলবো, দ্বিত্ব পূরণ হচ্ছে, আর অক্সিজেনের ক্ষেত্রে অষ্টক পূরণ হচ্ছে। কিন্তু এখানে হাইড্রোজেন কিন্তু ওর ওর যে ইলেকট্রনটা ওটা কিন্তু অধিক সময় ধরে পাচ্ছে না, শেয়ার করতেছে ঠিকই, কিন্তু বেশিরভাগ সময় ইলেকট্রনটা কার কাছে থাকতেছে, অক্সিজেনের কাছে থাকতেছে। এখন ইলেকট্রন কিন্তু পুরাপুরি দান করে দেয় নাই, কিন্তু মনে হচ্ছে যেন অক্সিজেন এইটা বেশি সময় ধরে নিচ্ছে। তাহলে ও যেহেতু নিচ্ছে, তাহলে আমরা ওকে কি বলবো, ঋণাত্মক আয়নে আয়নিত বলবো, তাই না? তাহলে পুরাপুরি যেহেতু দেয় নাই, আংশিক পরিমাণে দিছে, যার জন্য এটাকে কি বলবো, আংশিক ঋণাত্মক বলবো। কারণ কি, যেহেতু ও নিচ্ছে, আর হাইড্রোজেন যেহেতু দান করতেছে, মানে পুরোপুরি দান করতেছে না, আংশিক দান করতেছে, সেক্ষেত্রে ওর কি হবে? আংশিক ধনাত্মক। তাহলে এই জায়গায় পানির অণুতে দেখো আংশিক ধনাত্মক আর আংশিক ঋণাত্মক প্রান্ত আমরা দেখতে পাচ্ছি। এই আংশিক ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত এই জায়গায় আবার ধনাত্মক আর ঋণাত্মকের সাথে যুক্ত হবে। আমরা কি জানি পজিটিভ নেগেটিভ পরস্পরকে আকর্ষণ করে। তাহলে এইখানে দেখো ক্যালসিয়াম কি হইলো, ক্যালসিয়াম অণুটা টু প্লাস আয়নে আয়নিত হইলো। এখন এই ক্যালসিয়ামের যে টু প্লাস, এই প্লাসের সাথে এইখানে পানির অণুর মাইনাসটা এসে যুক্ত হবে, তার মানে অক্সিজেনগুলা এখানে এসে অবস্থান করবে, তাই না? মানে প্লাসের কাছাকাছি থাকবে মাইনাসটা, তার মানে অক্সিজেন, এই অক্সিজেনগুলা দেখো ক্যালসিয়ামের পাশে এসে আছে। আর হাইড্রোজেনগুলোকে তো ছেড়ে দিতে পারবে না, কারণ হাইড্রোজেন থেকে ও একটা করে ইলেকট্রন শেয়ার করতেছে। তাহলে হাইড্রোজেনগুলো একটু দূরে অবস্থান করবে, কি জন্য? কারণ পজিটিভ পজিটিভকে তো বিকর্ষণ করে আমরা জানি। তাহলে এরকম একটা স্ট্রাকচার আমরা দেখতে পারবো পানির অণুতে। পানির অণুর যে নেগেটিভ প্রান্তটা আংশিক ঋণাত্মক, এখানে দেখো সবগুলো অক্সিজেনের মাথার উপর দিব আংশিক ঋণাত্মক প্রান্ত, কার সাথে যুক্ত হয়েছে? আংশিক ধনাত্মক এই প্রান্তটার সাথে। আর হাইড্রোজেনগুলোর মাথার উপরে কি থাকবে? আংশিক ধনাত্মক প্রান্ত, কারণ ওরা ইলেকট্রনটা অক্সিজেনকে বেশি সময় ধরে দিচ্ছে। তাহলে দেখো এরকম একটা স্ট্রাকচার কিন্তু এই দ্রবীভূত হবে নাকি হবে না এরকম প্রশ্ন যখন আসবে তখন কিন্তু এরকম একটা স্ট্রাকচার অবশ্যই এঁকে দিতে হবে। এরপরে চলো ক্লোরিনের ক্ষেত্রে কি দেখা যাবে? ক্লোরিন হচ্ছে নেগেটিভ আয়ন। এখন নেগেটিভের সাথে নেগেটিভকে আকর্ষণ করবে কে? নেগেটিভকে আকর্ষণ করবে আমাদের ধনাত্মক পার্ট যেটা। তাহলে পানির ধনাত্মক পার্ট কে ছিল? হাইড্রোজেন ছিল। তাহলে হাইড্রোজেনগুলো দেখো ক্লোরিনের কাছাকাছি চলে আসছে। এখন অক্সিজেন তো ওদেরকে ছাড়বে না, অক্সিজেনটাও থাকবে। তখন এরকম একটা ডায়াগ্রাম আমরা দেখতে পাবো। দেখো হাইড্রোজেনগুলা ক্লোরিনের কাছাকাছি চলে আসছে আর অক্সিজেনগুলো একটু দূরে অবস্থান করতেছে। অক্সিজেনের মাথার উপরে কি দিব? ডেল্টা মাইনাস, মানে আংশিক ঋণাত্মক আয়ন, আর হাইড্রোজেনগুলোর মাথার উপরে কি দিব? আংশিক ধনাত্মক। ধনাত্মক আর ঋণাত্মক পরস্পরকে আকর্ষণ করে কাছাকাছি চলে আসছে। এভাবে যখন পানির অণুর সাথে এই আয়নিক যৌগের অণুগুলা এভাবে যখন মানে এরকম ভাবে আকর্ষিত হবে তখনই ওই যৌগটাকে আমরা কি বলবো যে পানিতে দ্রবীভূত হয়েছে। তাহলে দ্রবীভূত হবে নাকি হবে না সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই এরকম এই চিত্রটা এঁকে দিতে হবে। আর ক্যালসিয়াম ক্লোরাইডের কথা বলছে, যেহেতু ওরা আয়নিক যৌগ ছিল তার মানে ওরা পানিতে দ্রবীভূত হবে। তাহলে এভাবে আমি যে তোমাকে বুঝায় বললাম, স্ট্রাকচার যে দেখাইলাম, এই ইনস্ট্রাকশন অনুযায়ী তুমি যদি পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী অ্যান্সারটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।